বিচার বিভাগ সেটা অগ্রাহ্য করার যে সম্ভাবনা থাকবে সেটা কিভাবে এড়িয়ে নিতে পারবো, সেই সমাধানের জন্য আমরা কালকে এই প্রস্তাবগুলো করেছি। এখন প্রসঙ্গক্রমে সবাই সে আলোচনায় একটা প্রশ্ন উত্থাপন করেছে যে এই গণভোট হবে একই দিনে, সে গণভোটটা করলে সুবিধা এবং অসুবিধা কি?
মোবাইল বন্ধ করেন। ভাই, এরকম করে না কিন্তু।
আমরা সুবিধার কথা বলেছি এই জন্য এই নির্বাচনটা হওয়ার জন্য আর দু তিন মাস বাকি আছে। একটা জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা একটা মহাযজ্ঞ। এই আয়োজন একই আয়োজন করতে হবে যদি আলাদাভাবে আর একটা গণভোটের আয়োজন আমরা করি তার আগে, কারণ একই ব্যালট বাক্স এলি, একই polling officer, presiding officer, vote centre, সমস্ত আয়োজন, সমস্ত বাজেট সবকিছু হবে, অথচ ফলাফল একই। নির্বাচনের দিনে যে গণভোটের রায়টা আসবে সেই ফলাফল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে, আর আগে হলেও একই বাইন্ডিং। কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে, আমরা
ভাই, পেছন থেকে সরে যান। সাবুল না, বারবার এরকম।
বিলম্বিত হওয়ার যে কোনো প্রয়াসকে আমরা অ্যাভয়েড করতে পারবো।
একান্ত পিএস ফটোগ্রাফার।
তা এখন লক্ষ্য করছি কেউ কেউ, আমি কোনো দলের নাম নেব না, এটা তো অন ইয়ারে যায়, সবাই দেখে, এখনো আবার সেই আগের জায়গায়, আগে গণভোট হতে হবে, কনস্টিটিউশন অর্ডার করতে হবে। এগুলো আমাদের মনে হয় পরিহার করা উচিত। এগুলোই হচ্ছে মূল চ্যালেঞ্জ, নির্বাচনটা চ্যালেঞ্জ না। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় বিভিন্ন কায়দা কানুনের মধ্য দিয়ে, সেটাই হচ্ছে চ্যালেঞ্জ। অথবা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আলোচনায় এবং রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে যারা একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় জাতির মধ্যে, সেগুলোই হচ্ছে চ্যালেঞ্জ। মূল চ্যালেঞ্জ এটা না। যারা পিআর পিআর করে জনগণকে বা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যেতে চায়, সেগুলোই হচ্ছে চ্যালেঞ্জ। এটা চ্যালেঞ্জ না। তা আমরা বলেছি এই গণভোট আয়োজনের জন্য যে আইনি বিধানগুলো করা দরকার সেগুলো কনস্টিটিউশনকে স্পর্শ করবে না, কারণ সংবিধান পরিবর্তন হলে, সংশোধন হলে, যে সমস্ত আর্টিকেলগুলো পরিবর্তন হলে গণভোটের বাধ্যবাধকতা আছে সেগুলো নির্ধারিত আছে আর্টিকেল ওয়ান ফর্টি টুতে। কিন্তু সেই সংশোধনীটা যখন হবে তখন তার পরবর্তী বিষয় চূড়ান্ত অনুমোদনের জন্য রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে যেতে হবে গণভোট। সেই জায়গায় আমরা এখন আসি নাই।
আমরা বলেছি সংবিধানে অন্যান্য জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নাই। সুতরাং সরকার অধ্যাদেশ জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে। এখানে ফলাফল একই আগে হলে একটা সুবিধা আছে যে একই আয়োজন, একই অর্থ ব্যয় এবং একই লজিস্টিক, একবার ভোট সেন্টারে যাওয়া, তাতে এই সুবিধা পাওয়া যাবে। অসুবিধার মধ্যে হচ্ছে আর একটা জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজন করে শুধুমাত্র গণভোটের জন্য দেশকে প্রস্তুত হতে হবে, সেটা হচ্ছে অসুবিধা। কিন্তু ফলাফল কি, সেটার একটা লক্ষ্য থাকতে পারে এই নির্বাচন যেন বিলম্বিত হয়, সেদিকে আমি যাব না। কিন্তু আরো একটা প্রশ্ন এসেছে যে জাতীয় সংসদ নির্বাচনকে যাতে অসুবিধার মধ্যে না ফেলে, যাতে জনগণকে বিভ্রান্তির মধ্যে না ফেলে, সেই জন্য নাকি দুইটা ব্যালট দিলে একটু একই দিনে অসুবিধা হবে। এইটা কিরকম প্রশ্ন আমি বুঝলাম না। এখনই তো আমরা তিনটা ব্যালটে ভোট দিতে অভ্যস্ত। স্থানীয় সরকার নির্বাচনে চেয়ারম্যানের জন্য একটা, মহিলা মেম্বারের জন্য একটা, পুরুষ মেম্বারের জন্য একটা দিচ্ছি না, যদিও সেই নির্বাচনগুলো ফ্লড হয়েছে, বাট দিচ্ছি তো। উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যানের জন্য একটা, মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য একটা, পুরুষ ভাইস চেয়ারম্যানের জন্য আমরা দিচ্ছি তো।
এই ভাই।
সিটি কর্পোরেশন মেয়রও এরকম দুই তিনটা ব্যালট থাকে। তো সুতরাং আমাদের জনগণ অভ্যস্ত। গণভোটের জন্য যে ব্যালটটা হবে সেই ব্যালটে আমাদের সাধারণ জনগণের বোঝার জন্য নির্বাচন কমিশন প্রচারণা দিতে পারে, এই যে লাল চিহ্নের মধ্যে টিক দিলে না, গ্রিন চিহ্নের মধ্যে টিক দিলে হ্যাঁ, এরকমও হতে পারে। খুব সিম্পল করা যায়। আর গণভোটের প্রশ্ন তো জনগণের সামনে উন্মুক্তই থাকবে। এই যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে, তার পক্ষে আছেন কি নাই, হ্যাঁ অথবা না। তা আমরা সিম্পলের দিকে যাব, এটাই হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ। যারা জটিল করতে চাচ্ছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন। আমাদের যেন জাতীয় জীবন আমরা একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক স্থিতিশীল সরকার পেতে পারি, রাষ্ট্র পরিচালনার জন্য স্থিতিশীলতা আনতে পারি, সেই জন্য আমরা সবাই দোয়া করতে পারি।
প্রত্যেকটা বক্তব্য এরকম টুকটাক খোঁচা হয়।
তবে আজকের এই বিষয়ে এক লাইনও না বললে তো মান্না ভাই বলবে যে এই বিষয়ে কিছু বললেন না। এখন গুণগত মানসম্পন্ন নির্বাচনের জন্য আসলে কি প্রয়োজন?
নির্বাচনের বিষয়গুলো কি, সাবজেক্ট কি, অবজেক্ট কি? জনগণ, ভোটার, নির্বাচন কমিশন, পলিটিক্যাল পার্টিস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক নম্বর বলি। বর্তমান পুলিশের যে অবস্থা, সবাই সন্দেহ পোষণ করে তাদের দিয়ে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে কিনা। হ্যাঁ, এই বিষয়ে সবার একটু প্রশ্ন আছে, কারণ পুলিশ বাহিনীর টোটাল মোরেলটা এখনো সেই আগের জায়গায় ফেরত আসেনি। কিন্তু তাদের সহায়তার জন্য এক লক্ষেরও বেশি সেনাবাহিনীর সদস্যগণ কাজ করবেন, সেটা ইতিমধ্যে সেনাপ্রধান এবং সরকার প্রকাশ করেছে। তো তাদেরকে সে বিষয়ে ট্রেনিংও দেওয়া হচ্ছে। পুলিশ বাহিনীর বাইরেও যেগুলো সহযোগী বাহিনী আছে, আনসার, ভিডিপি সহ অন্যান্য, তাদেরও প্রশিক্ষণ চলছে। কিন্তু আমি যেখানে গুরুত্ব দিতে চাই সেই বিষয়টা হচ্ছে, জনগণ এইবার এত বেশি উদ্গ্রীব হয়ে আছে, উন্মুখ হয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, তারাই মূল ভূমিকা পালন করবে। মূলত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হবে গৌণ, মুখ্য ভূমিকা পালন করবে জনগণ। যে এখানে কেউ অনিয়ম করার চেষ্টা করলে জনগণই পাহারা দিবে। তিন নম্বর আসলো পুলিং এবং প্রিজাইডিং অফিসার। যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে, যেহেতু নিউট্রাল গভর্নমেন্ট, এখানে পুলিং প্রিজাইডিং অফিসারের তো পক্ষপাতিত্ব করার সুযোগও নাই, দরকারও নাই। বাদ বাকি রইল জনগণ এবং রাজনৈতিক দল। জনগণ মানে ভোটার, আগে বলে। রাজনৈতিক দলের মধ্যে একজন বক্তা বললেন যে জোট করার জন্য, এই করার জন্য, সেই করার জন্য। এখন সেটা তো রাজনৈতিক দলগুলোর নিজস্ব ব্যাপার, পারস্পরিক ব্যাপার। জোট হোক বা না হোক, নির্বাচনে যখন সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, সেটা পার্টিসিপেটরি। তাদের প্রচারণা এবং অন্যান্য বিষয়ে নির্বাচন কমিশন আরপিও সহ আচরণবিধি যেভাবে সংশোধন করেছে, সেই ব্যবস্থার মধ্যেই আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আমরা সমাধান করতে পেরেছি। That means আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার লাগানোর ঝামেলা নাই, যেটা নিয়ে অনেক সময় সমস্যা হয়। সেখানে ব্যানার হবে এবং পরিবেশ বান্ধব ব্যানার হবে, কাপড়ের ব্যানার হবে ইত্যাদি। আরও কিছু বিধিবিধান করা হয়েছে আচরণবিধিতে, যেগুলো কঠোরভাবে মানা হবে। তো বাকি রইল যে সমস্ত ফেসিবাদী শক্তি নিষিদ্ধ ঘোষিত হয়েছে, তাদের কর্মকাণ্ড কি হবে, বা দেশি বিদেশি যে একটা চক্র আছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য, তাদের তৎপরতা কি হবে। This is the main challenge. এতক্ষণ আপনারা বোধহয় সেই বিষয়ে।